আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো অধ্যায়ের শর্ট প্রশ্ন, অর্থাৎ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো শর্ট কোশ্চেন পরীক্ষায় আসে সেটা। তো আমরা এই ষোলো অধ্যায়ের ষোলো দশমিক এক যেটা ত্রিভুজ সংক্রান্ত, সেটার কিন্তু অলরেডি একটা ভিডিও নিয়েছি, যেখানে ষোলো দশমিক এক থেকে যত টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সব সমাধান করেছি। আজকে আমরা এখন সমাধান করব ষোলো দশমিক দুই। তো ষোলো দশমিক দুই এটা হচ্ছে বর্গ সংক্রান্ত ষোলো দশমিক দুইটা। আমরা এখন বর্গ সংক্রান্ত প্রশ্নগুলো আলোচনা করব। আর আমাদের এই প্রশ্নগুলো সমাধান করছি আমাদের ইজি ম্যাথ বই থেকে, যেখানে তোমার নবম দশম শ্রেণীর গণিত বইয়ের যা যা প্রয়োজন এসএসসি প্রিপারেশনের জন্য সব কিছু আছে। তোমরা যারা এখনো বইটা সংগ্রহ করো নাই, সংগ্রহ করে নাও। আর এই যে দেখো এই অংশগুলো, এখানে কিউআর কোড থাকবে প্রত্যেকটা প্রশ্নের সাথে, স্ক্যান করলে তুমি বইয়ের কোনো প্রশ্ন না বুঝতে পারলে ভিডিও দেখতে পারো, অর্থাৎ বইয়ের সাথে টিচার একদম ফ্রি, এইরকম অবস্থা। তো যাই হোক, এখন আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে যে আমাদের এই প্রথম অংশ যেটা, এগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলছি, তোমরা বইয়ের ওই অংশটা স্ক্যান করে অলরেডি আশা করি দেখে নিয়েছো। এখন আসো আমরা বর্গ সংক্রান্ত যে জিনিসগুলো সেগুলো আলোচনা করব। তো এখানে দেখো প্রথম প্রশ্ন যেটা আছে বর্গ নিয়ে, যে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। এখন আমরা অনেক সময় প্রশ্নেই বুঝি না যে এখানে আসলে বলছেটা কি। তো আমরা একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি। দেখো এখানে বলছে যে প্রমাণ করো কোনো বর্গের ক্ষেত্রফল, যে বর্গের ক্ষেত্রফল বলতে এই যে একটা বর্গ, এই যে এই বর্গের ক্ষেত্রফল কি বলছে, তার কর্ণের উপর অঙ্কিত বর্গ। এই যে বর্গের কর্ণটা কি, দুই কোণা যুক্ত করলে একটা কর্ণ, এই কর্ণের মধ্যে যদি আমি এই কর্ণকে একটা বাহু ধরে যদি আমি একটা বর্গ আঁকি, যে এটাকে একটা বাহু ধরে যদি এখন আমি একটা বর্গ আঁকি, তাহলে যে বর্গটা হবে এটার ক্ষেত্রফলটা থেকে এটা হবে অর্ধেক। অর্থাৎ কর্ণের মধ্যে কর্ণের উপরে যে বর্গটা আঁকবো এটার ক্ষেত্রফল যদি একশো হয়, তাহলে মেইন যে বর্গটা ছিল সেটার ক্ষেত্রফল হবে পঞ্চাশ। বুঝতে পারছো? এই যে এটাই বলছে এখানে যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর যে বর্গক্ষেত্র আঁকবো তার ক্ষেত্রফলের অর্ধেক হবে। কর্ণের উপর যে বর্গক্ষেত্রফল বর্গক্ষেত্র আঁকবো সেটার ক্ষেত্রফল থেকে এই মেইন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা অর্ধেক হবে। সেটা আমরা একটু প্রমাণ করে দেখানোর চেষ্টা করি। দেখো প্রথমে আমরা ধরে নিলাম একটা বর্গক্ষেত্রের বাহু হচ্ছে এ, মানে এই যে একটা বর্গক্ষেত্র এটার বাহু হচ্ছে, আমরা ধরে নিলাম যে হচ্ছে এ। তাহলে এটার বাহু যদি এ হয়, এটার কর্ণের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে? এই যে যে কর্ণটা আছে এই কর্ণটার দৈর্ঘ্য কত হবে? এই যে কর্ণটা, এই যে কর্ণ, কর্ণের দৈর্ঘ্য, এই কর্ণের দৈর্ঘ্যটা হবে রুট টু এ, কারণ আমরা জানি কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট টু ইন্টু এক বাহু। এখন বর্গক্ষেত্রের বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? এখন বাহুর উপর বর্গক্ষেত্রের বাহু যদি এ হয়, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে বলতো? বাহু যদি বাহু যদি এ হয় ক্ষেত্রফল হবে এ স্কয়ার, না মানে আমাদের মেইন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার। আর যে কর্ণটা অঙ্কন করলাম তার উপর যদি আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করি সেটার ক্ষেত্রফল কি হবে বলতো? এখন এই যে নীল কালার বা অন্য কালারে তুমি যে পার্পল কালারে যে বর্গক্ষেত্রটা দেখতে পাচ্ছ এটার বাহুর দৈর্ঘ্য কিন্তু রুট টু এ, দেখছো? এটার কিন্তু এক বাহু রুট টু এ। এটা লাল বর্গের কর্ণ, বাট এই পার্পল কালারে যেটা আছে এটার এটার কিন্তু এক বাহু। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? বাহু স্কয়ার। তো বাহু হচ্ছে রুট টু এ, তার মানে রুট টু এ স্কয়ার। এটা কি স্কয়ার করলে কি হবে? টু এ স্কয়ার হবে। তার মানে এটার ক্ষেত্রফল হবে টু এ স্কয়ার। এই যে দেখো root two A square, root K root two K square করলে টু হয়, এ কে স্কয়ার করলে এ স্কয়ার হবে, তাহলে মানে টু এ স্কয়ার। আচ্ছা, এখন দেখো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে প্রথমে আমাদের লাল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ডিভাইডেড বাই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, দুইটাকে আমরা ভাগ করতেছি। তাহলে বাহুর উপর যেটা ছিল সেটা হচ্ছে এ স্কয়ার, আর কর্ণের উপর যেটা সেটা হচ্ছে two A square. A square A square কাটা যাবে, তাহলে উপরে ওয়ান নিচে টু, মানে ওয়ান বাই টু হয় আর কি। তো তাহলে এখন আমরা যা দেখতে পাচ্ছি যে বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওইটার অর্ধেকের সমান। বা তুমি এমনিতেও এটা তোমার এইভাবে দেখতে কনফিউজিং মনে হলে তুমি এভাবেও করতে পারো যে এই যে দেখো আমাদের এই যে যে বর্গক্ষেত্রের বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেটা, এই যে এটা, আর এটা হচ্ছে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব কর্ণের উপর বর্গের অঙ্কিত বর্গের ক্ষেত্রফল যেটা, সেটা সমান আমরা কি লিখতে পারি বলতো? এই যে এটা সমান আমরা লিখতে পারি টু ইন্টু বর্গের ক্ষেত্রফল। ক্ষেত্রফল কেন কেন এটা লিখতে পারি দেখো তো, এই যে দেখো এটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল, মেন বর্গের ক্ষেত্রফল, তো এটার সাথে টু গুণ করলে কার সমান হয়? এই যে কর্ণের উপর যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আছে সেটা সমান হয়, এই যে দুইটাই টু এ স্কয়ার হয়। এই জন্য দেখো টু ইন্টু বর্গের ক্ষেত্রফল মানে কর্ণের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল হয়। এখন দুই এখানে আছে, দুইকে যদি এই পাশে পাঠাও কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তার মানে হাফ ইন্টু কর্ণের উপর বর্গের ক্ষেত্রফল আর এখানে বর্গের ক্ষেত্রফল হবে, অর্থাৎ এই দুই এই পাশে এসে ভাগ হয়ে গেছে, হাফ হয়ে গেছে বর্গের ক্ষেত্রফল। তার মানে আমরা বর্গের ক্ষেত্রফল পাইলাম কি হাফ ইন্টু কর্ণের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল। এই হচ্ছে আর কি কথা। তো আশা করি বুঝতে পেরেছো যে এটা কিভাবে তোমরা প্রমাণ করতে পারবা। লাস্টে বলে দিব অতএব বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক হয়, প্রমাণিত। আচ্ছা, তো এটা হচ্ছে এখন তোমাকে নিজে করতে বলছে যে হইতেছে কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ, কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ? দুই গুণ, দুই গুণ হয়। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্র, ও সরি হাফ গুণ হবে এটা, ঠিক আছে, হাফ গুণ মানে উপরেরটার মতো আর কি হুবহু। এটা নিজে করো, এটা তুমি পারবা আগেরটার মতো হুবহু। এবার আসো একটু আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করি। এখানে আয়তক্ষেত্রে যে প্রশ্নটা বলা আছে দেখো, একটি আয়তক্ষেত্রের একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। কি বলা হচ্ছে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা প্রস্থের দেড় গুণ, অর্থাৎ প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য হবে কি এই এক্স এর দেড় গুণ, তার মানে এক্স ইন্টু দেড় গুণ মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে? বা ওয়ান পয়েন্ট ফাইভকে তুমি থ্রি বাই টু লিখতে পারো, কারণ থ্রি বাই টু মানে ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে x into one point five বা x into three by two. তাহলে থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স, নিচে হচ্ছে টু, মানে থ্রি এক্স বাই টু আর কি, এরকম। তো যাই হোক, এখন আমরা এখানে দেখি এটা লিখবো। তারপরে পরবর্তীতে বলা হচ্ছে পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রথমে আমরা লিখলাম যে আয়তক্ষেত্রের প্রস্থ, এটার মান হচ্ছে এক্স মিটার, এক্স সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে বলো তো? আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা কত হবে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে এই যে যে প্রস্থটা আছে, দেখো কি বলা আছে, প্রস্থের দেড় গুণ। তাহলে প্রস্থের দেড় গুণ মানে যে প্রস্থ তার সাথে আরো অর্ধেক, দেড় মানে কি এক, ও তার সাথে আরো অর্ধেক তোমার হচ্ছে যোগ করতে হয়। তো প্রস্থ মানটা এবং প্রস্থের আরো অর্ধেক যোগ করলে সেটা দৈর্ঘ্যের সমান হবে। এখানে এভাবে করছে। আবার তুমি চাইলে সরাসরি এটাও লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? প্রস্থের দেড় গুণ। ওকে, এখন দৈর্ঘ্যের মান আমরা প্রস্থের মান পাইছি এক্স আর দৈর্ঘ্যের মান পাইছি আমরা থ্রি বাই টু এক্স। তাহলে প্রস্থ হচ্ছে এক্স আর দৈর্ঘ্য হচ্ছে থ্রি বাই টু এক্স। এখন আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা লেখো। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা এখানে লিখলাম টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দুইয়ের জায়গায় দুই থাকলো, দৈর্ঘ্যের মান আমরা বসাই দিলাম three by two x, তো থ্রি বাই টু এক্স এখানে বসাই দিলাম, প্লাস এক্স এর জায়গায় যে প্রস্থ এক্স এর জায়গায় এক্স বসাই দিলাম। এবার এখানে আমরা লসাগু করব, ঠিক আছে? লসাগু করলে এক্স কিন্তু থ্রি এক্স, থ্রি এর সাথে থ্রি এক্স উপরে নিচে টু, তো লসাগু করলে আমরা এখানে দেখতে পাচ্ছি হর শুধু টুই আছে, লসাগু টু হবে। এবার দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স, আর নিচে এখানে কোনো হর নাই, এই টু এর সাথে এক্স গুণ করলে হয়ে যাবে শুধু বরাবর টু এক্স। এই টু টু কাটা যায়, থ্রি এক্স আর টু এক্স যোগ করলে কত হবে ফাইভ এক্স। তার মানে আমরা এখানে পেয়ে গেলাম আমাদের যে আয়তক্ষেত্রের পরিসীমা সেটা মান পেয়ে গেলাম ফাইভ এক্স, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন কথা হচ্ছে পরিসীমা কিন্তু প্রশ্নেও একটা দেওয়া আছে, তুমি যদি খেয়াল করো প্রশ্নের মধ্যে পরিসীমা বলা আছে একশো আশি। তার মানে এখন আমরা যদি খেয়াল করি আমরা পরিসীমা বের করছি ফাইভ এক্স, প্রশ্নে বলা আছে একশো আশি, তাহলে বলতে পারি ফাইভ এক্স ইকুয়াল টু একশো আশি। তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু একশো আশি হলে এক্স ইকুয়াল টু কত হবে? একশো আশিকে পাঁচ যে ভাগ করে দিব, পাঁচ ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, এক্স এর মান ছত্রিশ হয়। এখন প্রশ্নে আমাদের কি বলতে বলছে? আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহু, দৈর্ঘ্য থেকে প্রস্থ অবশ্যই ক্ষুদ্রতম বাহু, প্রস্থ ছোট হয়, তো তাহলে প্রস্থ হচ্ছে ক্ষুদ্রতম বাহু, আর প্রস্থের মান কত? এক্স। তাহলে এক্স এর মানে আমরা ছত্রিশ পেয়ে গেছি। তো আমরা এখানে লিখে দিলাম আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে ছত্রিশ অথবা আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। তো আশা করি বুঝতে পেরেছো। এবার তুমি নিজে আরো দুইটা ম্যাথ করো। দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, অর্থাৎ প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য এক্স প্লাস বলবো না, তুমি করো, ঠিক আছে। এরপরে পরিসীমা দেওয়া আছে, প্রস্থ কত মিটার, উপরেরটার মতোই। এরপরে দেখো দৈর্ঘ্য প্রস্থ সরাসরি দিয়ে দিছে, ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বলো?
বলবো না কিন্তু। আচ্ছা, এখন আসো পরবর্তী প্রশ্ন। এখন আসো রম্বস নিয়ে আমরা একটু আলোচনা করি। একটি রম্বসের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে বারো মিটার। রম্বসের কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? বারো মিটার। ক্ষেত্রফল দেওয়া আছে। রম্বসের অপর কর্ণ নির্ণয় করো। তো আমরা রম্বসের দুইটা কর্ণ, একটা কর্ণকে ডি ওয়ান ধরবো, একটা কর্ণকে ডি টু ধরবো। তো রম্বসের একটা কর্ণ ডি ওয়ান যেটা বারো মিটার, অপর কর্ণ ডি টু যেটার মান দেওয়া নাই বের করতে হবে। আর ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের, ক্ষেত্রফলটা হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। এখন রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি half D one into D two বর্গ একক। এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র, half D one into D two. এখন রম্বসের ক্ষেত্রফল আমরা এখানে পাইলাম half D one into D two, কিন্তু ভাইয়া দেখো প্রশ্নের মধ্যে ক্ষেত্রফল দেওয়া আছে কত? প্রশ্ন দেওয়া আছে নাইনটি সিক্স। আমরা বের করছি half D one into D two, কিন্তু প্রশ্নে বলা আছে নাইনটি সিক্স। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে half D one into D two equal to ninety six. এখন এই দুই ভাগ আকারে আছে, দুই এই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ছিয়ানব্বই সাথে দুই গুণ করে দাও, ছিয়ানব্বই সাথে আমরা দুই গুণ করে দিলাম, তাহলে D one into D two সমান ছিয়ানব্বই গুণ দুই। এবার ডি ওয়ান এর মান বসাই দাও, ডি ওয়ান মানে একটা কর্ণ, একটা কর্ণের মান বারো দেওয়া ছিল, তো ডি ওয়ান এর মান বারো বসাই দিলাম, বারো ইন্টু ডি টু। এবার বারো গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, যে বারোকে ভাগ করে দিলাম। এবার তুমি কাটাকাটি করো, এই যে বারো ছিয়ানব্বইয়ের কাছে আট বাদ যাবে, তাহলে আট আর দুই গুণ করলে ষোলো হবে। তার মানে ডি টু এর মান পেয়ে গেছে আমরা ষোলো। আমাদের কিন্তু অপর কর্ণই নির্ণয় করতে বলছে, অপর কর্ণ ডি টু ছিল, ডি টু এর মান আমরা ষোলো নির্ণয় করে ফেললাম। তাহলে আমাদের রম্বসের এই হিসাব নিকাশটাও কিন্তু সমাধান হয়ে গেল। এবার আসো নিজে করো রম্বস থেকে আরো কয়েকটা ম্যাথ। একটা কর্ণ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, অপর কর্ণ আগেরটার মতো একদমই হুবহু। তারপরে দেখো একটা কর্ণ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, অপর কর্ণ আগেরটার মতো হুবহু। সো এটা তোমরা নিজেরাই করতে পারবা ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসো ট্রাপিজিয়ামের ম্যাথে আমরা আসি। ট্রাপিজিয়াম, সো ট্রাপিজিয়াম হচ্ছে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, সেটাকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারি। তো এই চতুর্ভুজটার এক জোড়া বাহু সমান্তরাল, দেখো তুমি যদি খেয়াল করো এরকম একটা যদি আমি চতুর্ভুজ আঁকি, এই চতুর্ভুজের কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল। এই যে এই বাহুটা আর এই বাহুটা এটা সমান্তরাল, কারণ এদের এই মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু সেম। এই দেখছো এই মাঝখানে ডিফারেন্সটা কিন্তু সেম, এই জন্য এই বাহু আর এই বাহু, এই দুটা বাহু হচ্ছে সমান্তরাল। তার মানে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়াম কি, এটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। সো ট্রাপিজিয়ামটা যদি আমরা বুঝি, এখন আমাদের প্রশ্নে কি বলা হচ্ছে, ট্রাপিজিয়ামের যে সমান্তরাল দুইটা বাহু, সেই দুইটা বাহুর মান দেওয়া আছে নয় আর সাত। মনে করো এই যে সমান্তরাল দুইটা বাহু, একটা হচ্ছে নয়, এই যে আরেকটা আরেকটা হচ্ছে সাত। আর উচ্চতা মানে এই যে এখান থেকে এখান পর্যন্ত এই যে দূরত্বটা, এটা হচ্ছে উচ্চতা, এটার মান দেওয়া আছে আট। এখন ক্ষেত্রফল কত বের করতে বলছে। তো সমান্তরাল যে দুইটা বাহু, একটাকে এ ধরে নেই, একটাকে বি ধরে নেই, এ এর মান হচ্ছে নয়, বি এর মান হচ্ছে সাত, আর উচ্চতা এইচ এর মান দেওয়া আছে আট। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু, দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তো সমান্তরাল বাহুদ্বয় কত? নয় আর সাত, উচ্চতা হচ্ছে আট, নয় আর সাত যোগ করে আট গুণ করবো, নয় আর সাত যোগ করলে ষোলো, ষোলোর সাথে আমি আট গুণ করবো, আর এখানে তো হাফ আছে, কাটাকাটি করো, দুই ষোলোর কাছে আট বাদ যাবে, আট আটা কত? চৌষট্টি। তার মানে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি চৌষট্টি বর্গ সেন্টিমিটার। এই যে দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চৌষট্টি বর্গ সেন্টিমিটার। তো আশা করি এটা বুঝতে পেরেছো যে ট্রাপিজিয়ামের এই ম্যাথটা কিভাবে সমাধান করতে হয়। আচ্ছা, সো ট্রাপিজিয়ামের এই ম্যাথ সমাধান হয়ে গেলে এখন তুমি নিজে করো, এরকম কিছু ম্যাথ আছে। দেখো এইটা হচ্ছে এই যে ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহু দেওয়া আছে, এই যে সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তারপরে হচ্ছে অপর দুই বাহু দেওয়া আছে, ট্রাপিজিয়ামের পরিসীমা নির্ণয় করো, অর্থাৎ এই চারটা বাহু যোগ করলে পরিসীমা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে কিন্তু এই নিজে করার ম্যাথটা তোমরা সমাধান করতে পারবা। পাশাপাশি ট্রাপিজিয়ামের আরেকটা ম্যাথ আছে, চলো আমরা এখন সেটা সমাধান করি। এই প্রশ্নে আমাদের বলা হচ্ছে কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড়, অর্থাৎ কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় এগারো সেন্টিমিটার এবং ক্ষেত্রফল একশো একুশ বর্গ সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। প্রশ্নটা একটু অন্যরকম টাইপের, যে দুইটা সমান্তরাল বাহুদ্বয়ের গড় দেওয়া আছে। এখন গড় দেওয়া আছে ঠিক আছে, এতে আমাদের কোনো সমস্যা হবে না। দেখো এটা কিভাবে আমরা সমাধান করি, যে ট্রাপিজিয়ামের দৈর্ঘ্যের গড় এগারো সেন্টিমিটার লিখলাম, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল যেটা সেটা হচ্ছে আমরা এখানে লিখলাম যে হচ্ছে এগারো গুণ দুই, তাহলে কত হবে বাইশ। দেখো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড়, দৈর্ঘ্যের গড় মানে কি? দৈর্ঘ্যের গড় মানে হচ্ছে মনে করো তোমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট, তোমার ভাইয়ের উচ্চতা সাপোজ ধরে নিলাম সাত ফিট। এখন তোমাদের গড় উচ্চতা কত? গড় উচ্চতা হচ্ছে পাঁচ আর সাত যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো। পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো। বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছয়। তার মানে তোমাদের গড় উচ্চতা হচ্ছে ছয় করে। এখন তোমাদের দুইজনের টোটাল উচ্চতা কত কিভাবে বের করব? দুই ভাবে বের করা যায়। এক হচ্ছে এই পাঁচ আর সাত দুইজনের আলাদা আলাদা উচ্চতাটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব দুইজনের টোটাল উচ্চতাটা কত সেটা আমরা পেয়ে যাব। আবার এই যে যে গড় উচ্চতাটা আছে ছয়, এই ছয়কে তুমি দুইবার যোগ করলেও কিন্তু মোট উচ্চতা পেয়ে যাবা। এই ছয়ের সাথে ছয় যোগ করলেও কিন্তু বারো পেয়ে যাবা। তার মানে মোট উচ্চতা পাওয়ার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে দুইটাকে আলাদা আলাদাভাবে যোগ করে দিবা, তোমার উচ্চতা তোমার বাইরের উচ্চতা যোগ করে দিবা, তুমি মোট উচ্চতা পেয়ে যাবা দুইজনের মোট উচ্চতা কত। আবার আরেকটা পদ্ধতি হচ্ছে যদি গড় উচ্চতা থাকে সেই গড় উচ্চতাটাকে দুইবার যোগ করো, মানে ওইটাকে ডাবল করে তুমি হচ্ছে যেটা পাবা সেটাই হচ্ছে মোট উচ্চতা। তো এখন আমাদের তো আলাদা আলাদা মান নাই, দুইটা সমান্তরাল বাহু যে দুইটা আছে, এই যে একটা ট্রাপিজিয়ামে যে দুইটা সমান্তরাল বাহু আছে, এই দুইটা তো আলাদা আলাদা মান নাই, এই যে এই বাহুটার এই বাহুটা আলাদা আলাদা মান নাই, গড় দেওয়া আছে, দুইটার গড় হচ্ছে এগারো।
তো দুইটার গড় যদি এগারো এগারো করে হয় তাহলে দুইটার যোগফল কত হবে? ওই যে তোমাদের দুইজনের গড় ছয় ছিল, এই জন্য দুই মোট যোগফল ছয়কে ডাবল করলে হয়ে যায়। তার মানে এই দুইটার যোগফল আমরা পেয়ে যাবো এগারোকে ডাবল করলে। এই জন্য দেখো এগারোকে যদি আমি ডাবল করি কত হয়? বাইশ। তার মানে এই এই দুইটা বাহুর যোগফল এ প্লাস বি, এটাকে এ এটাকে বি ধরলে এ প্লাস বির মান হয়ে যাবে বাইশ। ক্ষেত্রফল দেওয়া আছে একশো একুশ। এখন আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তো ক্ষেত্রফলের সূত্রটা আমরা লিখলাম, সমান ক্ষেত্রফলের মান দেওয়া আছে একশো একুশ, একশো একুশ লিখে ফেললাম। এবার দেখো এ প্লাস বি এটার মান কত? এটার মান হচ্ছে বাইশ। এই যে এ প্লাস বি এটার মান আমি বসাইলাম বাইশ, এই এইচ এর জায়গায় এইচ বসাইলাম। এই হাফের এই দুই হচ্ছে ভাগ আকারে আছে, দুই ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, আর ওয়ান ওই পাশে গেলে নিচে যাবে, নিচের ওয়ানে লিখতে হয় না। তো আশা করি এখানে বুঝতে পেরেছো ক্যালকুলেশনটা। এই যে এই টু ওই পাশে গিয়ে গুণ হয়ে গেছে, আর এই যে যে এ প্লাস বি এটার মান আমরা এখানে বসে দিলাম বাইশ, এইচ এর জায়গায় এইচ আছে। এখন বাইশ গুণ আকার আছে, বাইশকে ওই পাশে পাঠাই দাও, বাইশ এটা নিচে চলে আসবে, এই যে বাইশ নিচে চলে আসছে। এবার কাটাকাটি করো, দুই বাইশের কাছে এগারো বার যাবে, এগারো একশো একুশের কাছে এগারো এগারো একশো একুশ, তার মানে এইচ এর মান কত হয়? এইচ এর মান হচ্ছে এগারো। তার মানে আমরা লম্ব দূরত্বটা পেয়ে গেছি, লম্ব দূরত্বের মান হচ্ছে একশো এগারো। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল ট্রাপিজিয়ামের। তো এখানে নিজে করো, আরো কিছু প্রশ্ন আছে ট্রাপিজিয়ামের, যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য অর্থাৎ এ আর বি এর মান দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, লম্ব দূরত্ব অর্থাৎ আগেরটার মতোই হুবহু, আগেরটা ছিল বাইশ এ প্লাস বি, এখানে হচ্ছে এ প্লাস বির মান হবে বত্রিশ আর চৌষট্টি যোগ করলে যত হয় তত হবে এ প্লাস বির মান, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা এবার আসো আমরা এই ষোলো দশমিক দুইয়ের আরেকটা ম্যাথ করি, তাহলে কিন্তু আমাদের ষোলো দশমিক দুইয়ের হিসাব নিকাশ সব ক্লোজ হয়ে যাবে। তো চলো দুইটা ম্যাথ করবো আমরা এখানে। প্রথমে আমরা যদি এখানে খেয়াল করি যে এটা হচ্ছে সুষম, এখানে নিজে করাটা তো করবাই, করার পরে এখন আমরা আসি একটু সুষম বহুভুজের হিসাব নিকাশে। দেখো একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য, সুষম পঞ্চভুজ মানে হচ্ছে যে বহুভুজের পাঁচটা বাহুই সমান এবং পাঁচটা কোণও সমান হয় তাকে সুষম পঞ্চভুজ বলে। এখন এই পঞ্চভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার করে, যেহেতু পঞ্চভুজের সব বাহু সমান, এক বাহু আট হলে প্রত্যেকটা বাহু আট সেন্টিমিটার। এখন এর ক্ষেত্রফল কত? তো আমরা ধরে নিলাম, আমরা লিখে নিলাম যে পঞ্চভুজের প্রত্যেকটা বাহুকে এই ধরে নিলাম যেটার মান আট সেন্টিমিটার, আর বাহুর সংখ্যা হচ্ছে এন, এন মানে হচ্ছে পাঁচ, যেহেতু পঞ্চভুজ, পঞ্চভুজে পাঁচটা বাহু থাকে। এখন ক্ষেত্রফলের সূত্র কি? সুষম পঞ্চভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এন এ স্কয়ার, মানে বহুভুজের, সুষম বহুভুজের ক্ষেত্রফল হচ্ছে N A square by four cot one hundred eighty degree by N বর্গ একক। এটা হচ্ছে সুষম বহুভুজ, যে কোনো সুষম বহুভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটা। এখন আমরা বের করবো সুষম পঞ্চভুজ, তাহলে কি করতে হবে? এন এর জায়গায় শুধু পাঁচ বসাই দিতে হবে। তাই এই যে এন এর জায়গায় পাঁচ বসাই দিলাম, এই যে এখানে এন এর জায়গায় পাঁচ বসাই দিলাম, আর এর মান আট, কেন? কারণ আমাদের বলা আছে পঞ্চভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এইট, তার মানে এর মান এইট বসাবো আমরা। তাহলে এখন দেখো আমরা যদি ক্যালকুলেট করি এখানে আটকে যদি স্কোয়ার করে চৌষট্টি হয়, তারপরে হচ্ছে চৌষট্টিকে এই চার দিয়ে ভাগ করলে ষোলো হয়, ষোলোর সাথে পাঁচ গুণ করলে আশি হয়, অর্থাৎ এতটুকু ক্যালকুলেশন করলে আশি হয়। এবার কটের জায়গায় কট একশো আশিকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে থার্টি সিক্স ডিগ্রি। এখন এই এর পরের অংশ আমরা কি করব, আশির জায়গায় আশি থাকবে, কট থার্টি সিক্স যেটা এটার মান বের করব, কট থার্টি সিক্স ক্যালকুলেটর দিয়ে কট থার্টি সিক্স এর মান বের করবা, যেটার মান আসবে one point three seven six. এবার এই দুটাকে গুণ করো তাহলে হবে একশো দশ দশমিক শূন্য আট। এটাই হচ্ছে সুষম পঞ্চভুজের ক্ষেত্রফল। তো সুষম ষড়ভুজ বললে এন এর মান ছয় হবে, অষ্টভুজ বললে এন এর মান আট হবে, এই আর কিচ্ছু না। এবার এটা তোমাকে নিজে করতে বলছে, এগুলো তোমরা নিজেরা করবা। পঞ্চভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ছয়, এবার এটা সমাধান করে ক্ষেত্রফল বের করে ফেলো। প্রতিবাহুর দৈর্ঘ্য দেওয়া আছে চার, ক্ষেত্রফল নির্ণয় করে ফেলো। আচ্ছা, এবার আসো আমরা সুষম বহুভুজের আরেকটা ম্যাথ করি, তাহলে আমাদের ষোলো দশমিক দুই এর হিসাব শেষ হয়ে যাবে। এখন আমরা সুষম ষড়ভুজের হিসাব নির্ণয় করব। তো সুষম ষড়ভুজ নির্ণয় করতে গেলে ওই সূত্র একই হবে, এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ এর মান দেওয়া আছে পাঁচ, আর ষড়ভুজ বলা আছে। এবার ক্ষেত্রফল নির্ণয় করো। ষড়ভুজ বলা মানে এই যে ক্ষেত্রফলের সূত্র, এখানে এন এর মান ছয় বসবে, এখানে এন এর মান ছয় বসবে, আর এ এর মান পাঁচ দেওয়া আছে মানে এই যে এ স্কোয়ার মানে হবে ফাইভ স্কোয়ার। এবার ক্যালকুলেট করো, এই এই অংশটা ক্যালকুলেট করলে হবে এই যে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে আমাদের হচ্ছে পঁচিশ, পঁচিশকে আর এখানে তিন, এখানে কাটাকাটি যায়, দেখো একটু ভালো করে খেয়াল করো, দুই দিয়ে যদি কাটি ছয়ের কাছে কয়বার যাবে তিনবার, এখানে যাবে দুইবার। এবার তিনের সাথে ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, পঁচিশের সাথে তিন গুণ করলে হবে পঁচাত্তর, নিচে দুইয়ের জায়গায় দুই। আর কট একশো আশি ডিগ্রিকে ছয় দিয়ে ভাগ করলে হবে cot thirty, cot thirty degree মান হচ্ছে রুট থ্রি। এবার যদি পঁচাত্তর বাই দুই যেটা, সেটার সাথে যদি রুট থ্রি আমরা গুণ করি তাহলে হবে চৌষট্টি দশমিক নয় পাঁচ ছয় এত বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে ষড়ভুজের ক্ষেত্রফলের আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে তার ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার। শেষ। তুমি ষড়ভুজের কয়েকটা ম্যাথ করতে পারো, যে একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব আমাদের এত হলে ক্ষেত্রফল নির্ণয় করো, এটা তুমি নিজে চেষ্টা করো। আর হচ্ছে এর পরবর্তীতে ষোলো দশমিক তিন থেকে শুরু, আমরা ষোলো দশমিক তিন আর ষোলো দশমিক চার আরেকটা ভিডিওতে নিব, ষোলো দশমিক এক একটা ভিডিওতে নেওয়া হয়েছে, আশা করি সেগুলো তোমরা দেখে নিয়েছো। আর যাদের কাছে বই আছে তারা তো কিউআর কোড স্ক্যান করে দেখতেই পাচ্ছ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে দেখা হবে অন্য আরেকটা ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।